Hello friends, welcome back to my Priyanka Ap vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সামনে চলে আসছি একবার রেডি হয়ে। হয়তোবা বলবে দিদিভাই রেডি হয়ে কোথায় যাচ্ছ? তো যাচ্ছি অনেক দূরেই। তো তোমাদের সাথেও ভাবলাম যে শেয়ার করি আমি কোথায় যাচ্ছি, তাই তোমাদের সামনে এলাম আর কি। তো আমি সবাইকে একটু প্রণাম করে নিচ্ছি, যেহেতু অনেক দূরে যাচ্ছি অনেক দিন পরে, তাই সবার একটু আশীর্বাদ নিতে হয়। তো যাক, আরও যাচ্ছে আমার সঙ্গে, সোনাই যাচ্ছে, তোমাদের দাদাভাই যাচ্ছে, আমি যাচ্ছি, আর তার সঙ্গে যাচ্ছে মা আর ভাই। তো আমরা চারজন আর সোনাইকে নিয়ে পাঁচজন বেরিয়ে পড়েছি। তো যাব বলতে বর্ধমান যাব, সেখানটায় গঙ্গার ঘাট যাব আর মায়াপুরও যাব। তাই তোমাদেরকে এক এক করে ব্লগ দেবো, একসঙ্গে তো ভিডিও দিলে অনেকটা লং হয়ে যাবে। তো আমি এক এক করে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখো। তো আমরা এখন স্টেশনে এসে অনেকক্ষণ থেকে বসেছিলাম, তো অবশেষে এখন আমাদের ট্রেন আসছে। আর আমার তো খুব ভয় করছে, জানি না কেন ট্রেন আসলে আমার একটু ভয় ভয় করে, তারপর উঠলে আর ভয় লাগে না। তো অবশেষে এখন আমরা উঠে পড়েছি, আর সন্ধ্যা হয়ে গেছে, তাই আর তোমাদেরকে কি দেখাবো আশপাশ, তাই একটু দেখিয়ে দিলাম যে আমরা এখন ট্রেনে আছি, নয়তো হয়তো বা তোমরা বিশ্বাসও করবে না। তো যাই হোক, এখন সোনাইয়ের নাকি ঘুম পেয়েছে, আর আমারও শরীরটা খুবই মানে কেমন জানি লাগছে, যেহেতু হঠাৎ করে ট্রেনে উঠেছি তাই। তো দেখতে দেখতে আমাদের স্টেশন চলে আসছে, আর আমরা নেমে পড়েছি নবদ্বীপ ধাম। তো বর্ধমান নামলে এখানটাই নামতে হয়। তো এখন দাঁড়িয়ে আছি, কোন দিকে যাব মানে দিশা পাচ্ছি না। আর রাত দুটোর দিকে নামিয়ে দিয়েছে ট্রেন থেকে। এখন আমরা বাসের অপেক্ষায় ছিলাম এতক্ষণ, তো খুঁজতে খুঁজতে বাসে আমরা উঠে পড়েছি, কিন্তু বাস এখনও ছাড়ছে না, তাই বসেছিলাম অনেকক্ষণ। তো অবশেষে ছাড়লো, এখন আমরা চলে যাচ্ছি যেখানটায় আমাদের নামার কথা এবং যাওয়ার কথা সেদিকেই। তো যাক, তোমরা দেখতেই থাকো আমরা কোথায় যেতে পারি শেষ পর্যন্ত। তো বাস থেকে নেমেই গ্রামে ঢুকে গেছি, তো এখন আমরা গ্রামেই যাচ্ছি। তো দেখো এদিকে গ্রামগুলো খুব সুন্দর, মানে আমাদের গ্রামটা অন্যরকম আর এই গ্রামটা ঠিক অন্যরকম। তো সকালবেলায় বটবটি গাড়ি না কি বলে এগুলোতে করে দলে দলে সবাই কাজে যাচ্ছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো জানি না ওরা কি মনে করবে, বলবে কোথা থেকে এসছে আর আমাদেরকে ভিডিও করছে। তো এদিকে আবার কলা বাগান খুব সুন্দর, এদিকে কলা বাগান দেখছি অনেকই আছে। আর কলা বাগান থেকে দেখো হনুমান বেরিয়ে বেরিয়ে দৌড়াচ্ছে। তো বহুত এখানটায় হনুমান, তা আমি তো খুব ভয় পাচ্ছি, জানি না গায়ের দিকে তেড়ে আসবে কিনা, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, অনেক দূর থেকে আমি ভিডিও শ্যুট করলাম আর কি। তো এদিকে আবার ওল কচু গাছের চাষ হয়েছে, এদিকে পেঁপে বাগান, মানে সব বাগান দেখছি এদিকে। আমাদের এদিকে তো এগুলো একটা দুটো করে লাগানো হয়, আর এসব কিছু লাগালে হয়তো বা থাকতো না, যে হাতির উৎপাত তোমরা তো জানোই, কিন্তু এদিকে হনুমানে একটু বেশি উৎপাত করে। এখনও দেখো হনুমান গাছে উঠে বসে আছে, আর কিভাবে বসে বসে ডাক দিচ্ছে। আর মানুষ দেখে তো খুব মানে তাদের রাগ, মানে কি বলবো কেমন যে করছে, আমি খুব ভয় পাচ্ছি, জানি না গায়ের দিকে ঝাঁপিয়ে পড়বে কিনা। তো সবাই বলছে না কিছুই হবে না, আমি তো প্রথমে দেখে দৌড় দিয়ে ঘরে চলে গেছি। তো এদিকে আসার কারণ হলো, কারণ আমরা যাব গঙ্গার ঘাট। তো প্রথমেই তোমাদেরকে আমি গ্রামটা দেখিয়ে দিচ্ছি, কারণ আমাদের গ্রাম তো তোমাদেরকে অনেক দেখিয়েছি, আর এখন আমি যেখানটায় আসছি সেখানটার জায়গা তোমাদেরকে দেখাবো না তো তাই তো কখনো হয় না, তাই তোমাদের সাথে আগে শেয়ার করে নিই, তারপরে যাব গঙ্গার ঘাট। তো এখানটায় আসছি, আমাদের একটা মামার বাড়ি আছে সেখানটায়। তো এখানটায় দেখো হনুমানের খুব উৎপাত, আমার থেকে কিন্তু খুব ভালো লাগছে জায়গাটা, জানি না তোমাদের থেকে কেমন লাগছে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি গঙ্গার ঘাটে যাব বলে। আর এদিকে দেখো সারি সারি পাটকাঠি নিয়ে সবাই রোদ্রে দিয়ে রেখেছে, মানে প্রচুর পাটকাঠি এখানটায় দেখছি, কিন্তু আমাদের এখানটায় এত পাটকাঠি হয় না, মানে পাটের চাষ হয় না। আর এদিকে সবার ঘরে ঘরে উনুনে দেখি পাটকাঠি দিয়ে বেশিরভাগ রান্না হয়, আর আমাদের ওখানটায় পাটকাঠি আগুন জ্বালানোর জন্য পাওয়া যায় না। যাই হোক, এখন আমরা চলে আসছি গঙ্গার ঘাট। এই যে এটাই হলো গঙ্গা, তো গঙ্গা নদী বলে। তো আমরা এখানটায় চান করব। তো আগে জায়গাটা আরও সুন্দর ছিল, এখন আমরা ঘাট খুঁজে পাচ্ছি না। তো প্রথমবার এলাম তো তাই আমরা হারিয়ে ফেলেছি, ঘাট খুঁজে পাচ্ছি না। তো এক জায়গা দিয়ে আমাদেরকে নিয়ে আসে একটা টোটোওয়ালা, তো আমরা সেখানটায় স্নান করে নেব। তো যাই হোক, যেমনই হোক স্নান করতে পারলেই হয়েছে। তো সবাই বলে সামনে আরেকটা ঘাট ছিল, সেখানটায় সবাই স্নান করে, সবাই আসে। তো আমরা অন্য একটা ভুল রাস্তায় চলে আসছি। তো এখন কি করবো, একটু জায়গা পেয়েছি স্নান করার জন্য, ভাবছি যে এখানটাই আমরা চান করে নিই। আমার প্রচুর ইচ্ছা হয়েছিল যে গঙ্গায় গিয়ে চান করব ডুবিয়ে ডুবিয়ে, তাই আসা আর কি। তো এসছি যখন মা গঙ্গা, তো এখানটাই ডুবিয়ে ডুবিয়ে চান করবো, এটাই আর কি। তো লোক থাকলে আরো ভালো করে মজা করে চান করতাম সবাই মিলে। এখন অত লোক নেই বলে মনটা একটু খারাপ লাগছে, কিন্তু তাতে কোনো কিছুই না, কারণ গঙ্গা মায়ের বুকে এসে চান করতে পারছি এতেই অনেক। তো যাই হোক, আমি ডুবে ডুবে চান করে নিচ্ছি আর খুব ভালো লাগছে, কিন্তু একটু ভয় ভয়ও করছে। তো তার জন্য আমি মায়ের হাত ধরেছিলাম। আর জলটা প্রচুর ঘোলা, অ্যাকচুয়ালি আমাদের তিস্তা নদীর মতোই, কিন্তু আমাদের তিস্তা নদীর জল আর একটু পরিষ্কার, কিন্তু এটা একটু বেশি ঘোলা। তো যাই হোক, এর নাম হলো গঙ্গা নদী। আর আমরা এসে চান করে এখন পাশে একটা মন্দির ছিল, তো সেই মন্দিরে গঙ্গার জল নিয়েই বাবার মাথায় ঢেলে দিচ্ছি। তো যেহেতু পাশেই আছে বাবা, আর গঙ্গার জল নিয়েই বাবার মাথায় এনে একবারে বাবাকেও চান করে দিচ্ছি, কারণ আমরাও করেছি, বাবা কি চান করবে না, তাই এই ভেবে বাবাকেও চান করিয়ে দিলাম। আর এখন চলে যাচ্ছি বাড়িতে। তো আমি এভাবে ওড়নাটা নিয়েছি, আর সবাই আমাকে বলছে কি আমাকে নাকি মুসলিমদের মতো লাগছে। তো আমি তাই একটু তোমাদেরকে দেখালাম যে আমি হ্যাঁ ওরকমই মানুষ। তো মানুষ তো সব একই হয়, কিন্তু হয়তো জাত পাত মানুষ ভেদাভেদ করে। তো আমার কাছে ওসব কিছুই নেই, সবাই রক্ত মাংসে গড়া। তা যাক, আমরা এখন স্টেশনের পাশেই দাঁড়িয়ে আছি, আর একটা রেলগেট পেরোতে হবে, আর এখন ট্রেন চলে আসছে, তাই আমরা দাঁড়িয়ে অপেক্ষা করলাম কিছুক্ষণ। তারপর যখন ট্রেনটা চলে গেল তো আমরা রাস্তা পেরিয়ে যাচ্ছি, আর রাস্তাটা এখান দিয়ে খুব খারাপ, তার জন্য টোটো থেকে মানে নামতে হলো আর কি। তো যাক বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়েছি কোথায় আসছি। আপাতত এইটুক পর্যন্ত আমার ভিডিওটা থাক, পরে আবার কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা আমার সঙ্গে থেকো, আর ভিডিওটা যদি ভালো লাগে বলতে তো হবে না, অবশ্যই জানো। তো বন্ধুরা আমি এখানটায় শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।